এই তোমার কি মাথা মাথা ঠিক আছে? হ্যাঁ, বছরে একটা ঈদ আছে, আমার বাবা আমার মার্কেট না করে দিয়া তোমার আইফোন কিনে দিব। হ্যাঁ, এখন চলো মার্কেটে চলো, মোটামুটি যা কিনে দেয় এগুলো নিয়ে মানে ই থাকো, ঠিক আছে?
এই শোনো, ঘরে বসে কি বলছিলাম তোমার কি মনে নাই? সবকিছু কি ভাতের লগে খাই ফেলাও? মানুষ বলে তো ঠিকই মনে রাখো। তুমি না বলছো যে মার্কেট করে দিবা?
কি বলছিলাম?
কি বলছিলাম? গত বছর তুমি কত কাহিনী করলাম, এবার আর কাহিনী চলবে না।
কি কাহিনী করছি আমি?
তুমি কি কাহিনী করছো তুমি জানো না? কি কাহিনী করছো? এই শোনো, তুমি গত বছর যে কাহিনী করছো মনে থাকবো না তো তোমার। তোমার কি বলছিলাম যে একটা আইফোন কিনে দিতে গত ঈদে? তোমার এবার কোনো কাহিনী চলবো না, এবার আমার আইফোন কিনেই দেওয়া লাগবে। এবার ঈদে আমার আইফোন কিনেই দিতে হবে।
আচ্ছা শোনো, এক জায়গা যাওয়া রওনা করছি, এখন তুমি কি শুরু করছো? হ্যাঁ, অল্প কিছু টাকা আছে আমার কাছে, কুরবানি কিনতে হবো, কিছু হালকা পাতলা মার্কেট করতে হবো।
কি শুরু করছে মানে?
এখন তুমি যদি এরকম আইফোন দেওয়া লাগবে আমারে, তোমার তো ফোন একটা আছে।
আমার ফোন আছে না? তুমি দেখো, তুমি চালিয়ে দেখো, এটা কোনো ফোন হইলো? পাশের ভাবে ভাবি কত সুন্দর টিকটক করে, এরপর আমার মোবাইলে কোনো ভিউ আসে? এটা কোনো মোবাইল হইলো?
তো ভালো
কই ভালো, তুমি দেখো চালায়।
এটা বলে ভালো না।
হ্যাঁ হয়েছে, এটা ভালো। এটা একটা ফোন হইলো? তুমি এবার আমার আইফোন কিনেই দিবা।
এই চলো তো, এখন তুমি কি তাল বাহানা শুরু করছো? হ্যাঁ, এক জায়গা যা রওনা করছি।
কি শুরু করছি মানে? তুমি এবার আমার আইফোন কিনেই দিবা। আমি কি শুরু করছি মানে?
শোনো, এত তাল বাহানা করো না,
না, তারপর না কিছু না, আমার এবার আইফোন কিনেই দিতে হবে।
আমার কাছে অল্প কিছু টাকা আছে, কোরবানি কিনতে হইব, কিছু মার্কেট করতে হইব, ঠিক আছে?
অল্প কিছু থাক,
চলো এখন তাল বাহানা করো না, চলো।
না না, আমার এবার আইফোন কিনে দিতে হবে। তুমি কথা দাও আইফোন কিনে দিবা।
আচ্ছা শোনো, তুমি এই যে তাল বাহানা শুরু করছো, একটা আইফোনের দাম কত জানো? হ্যাঁ, 1-1.5 লাখ টাকা একটা আইফোনের দাম। এখন এটা সম্ভব কিনা কও? এই মুহূর্তে টাকা পয়সা কম, তোমাকে আইফোন কিনে দিবা। আইফোন কিনে একটা আইফোনের দাম জানো?
আচ্ছা শোনো, তোমার একটা কথা বলি। হ্যাঁ, তুমি তো ওই যে বাবা মার জন্য যে কাপড় টাকাগুলো রাখছো না 50-60 হাজার, ওই টাকা থেকে আর কিছু টাকা মিলে আমরা একটা আইফোন কিনে দেবো।
হ্যাঁ, তুমি কি কইলা তুমি?
কি কইছি তুমি বোঝো না? তুমি বোঝো না কি কইছি? তোমার মা বাবারা যে প্রতি বছর এই যে ঈদের সময় মার্কেট করে দাও, 1,50,000 টাকা দিয়ে, ওই টাকা দিয়ে কিছু ভরে আমার আইফোন কিনে দিবা।
এই তোমার কি মাথা মাথা ঠিক আছে? হ্যাঁ, বছরে একটা ঈদ আছে, আমার বাবা আমার মার্কেট না করে দিয়া তোমার আইফোন কিনে দিব। হ্যাঁ, এখন চলো মার্কেটে চলো, মোটামুটি যা কিনে দেয় এগুলো নিয়ে মানে ই থাকো, ঠিক আছে? চলো।
না, আমি যাবো না,
এই আর কি শুরু করছো? চলো।
আমি যাবো না,
হ্যাঁ চলো মার্কেটে চলো।
আমি যাবো না তোমার সাথে মার্কেটে। তোমার মার্কেট তুমিই করো, আমি তোমার মার্কেট করবো না। তুমি তোমার হতপুষ্টি মার্কেট তুমি করো, আমি যাবো না তোমার সাথে। এই শয়তানি বাচ্চা, তোরা রান্না খাওয়াই কেটা? আমি খাওয়াই। আমি সারাদিন ঘরের ভিতরে বান্দির মতো খাটি, আর তুই এসেছিস তোর হতপুষ্টি নিয়ে মার্কেটে নিতে। যা, আমি তোর সংসার করবো না, আমি তোর তালাক দিব।
আরে শোনো, কি পাগলামি শুরু করছো, মাথাটা একটু ঠান্ডা করো না। এই শোনো, কি হয়েছে?
না না,
দেখছো কাজটা কি করছে, হ্যাঁ? শয়তানের বাচ্চা আমার জীবনটা শেষ করে দিয়েছে। বছর একটা ঈদ আইছে, আমার বাপ মা একটা মার্কেট করে দিব, ছোট ছোট ভাই বোন আছে, মার্কেট করে দিব, কি শুরু করছে, হ্যাঁ? আমার জীবনটাই শেষ করে দিয়েছে। এখন হ্যাঁ স্যার আমার কাছে একটা আইফোন, হ্যাঁ একটা আইফোন তুমি, হ্যাঁ টিকটক করবো, টিকটক টিকটক মারাই দিয়েছে, এখন আমার জীবন শেষ করে লাগছে টিকটক। কিছু কইতে না কইতে মাথায় উঠে গেছে। শয়তানের বাচ্চা, তুই তালাকের কথা কইছো না, তোর আজকে আমি তালাক দিব, তুই জীবনটা আমার তেজপাতা বানাই লাইছো।